আল্লাহ রসুলের কাছে এক যুবক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, মনে হচ্ছে আমি জিনায় লিপ্ত হয়ে যাব। নবীকে বলবে না তো কারে বলবে? আমরা যেমন দেহের রোগের পরামর্শ নেওয়ার জন্য যাই ডাক্তারের কাছে, রুহেরও তো রোগ হয়, কত ঝামেলা ঢোকে রুহের ভেতরে, কিন্তু আমরা এই লাইনে পরামর্শের ব্যাপারে বড় গাফেল। তো সাহাবীরা দিলের রোগ হলেও নবীর কাছে ছুটে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কিভাবে বাঁচাবো আপনি বলেন। নবী দুই কাজ করলেন, প্রথমে যুক্তি দিয়ে বুঝালেন, কিন্তু আপনারা এটা ভালো করেই জানেন, শুধু যুক্তি শুনলেই মাথা থেকে ওই হারাম রিলেশন আর জিনার ভূত নামে। আল্লাহ রসুল দুইটা কাজ করলেন, যুক্তি দিয়ে শেষ না, প্রথমে বুঝালেন। কি বুঝালেন? দেখো, কার সাথে জিনা করবা, তুমি কি এটা পছন্দ করবা তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে, তোমার মেয়ের সাথে কোন পরপুরুষ জিনা করুক কোনোদিন পছন্দ করবা? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্নই আসে না, আমি আমার আপনজনদের বেলায় কিছুতে এটা মেনে নেব না। নবী বললেন, তাহলে তুমি যার সাথে জিনা করবা সেও কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, কারো না কারো বর্তমান বা ভবিষ্যতের স্ত্রী, কারো না কারো বর্তমান বা ভবিষ্যতের মা। তো নিজের জন্য যেটা পছন্দ করো না, আরেকজনের জন্য কিভাবে পছন্দ করতে পারো? কিন্তু এরপর আসল কাজটা করলেন, নবী হাতটা নিয়ে তার বুকের ভেতর এভাবে বুলিয়ে দিলেন। নবীর হাত, নবীর হাত এভাবে বুকের উপর বুলিয়ে দিলেন। আল্লাহর কি কুদরত! সেই সাহাবী বুড়াকালেও বলেন, ওই দিন থেকে আমার ভেতর থেকে জিনার আগ্রহ যে বের হয়েছে, আজ পর্যন্ত জিনা তো জিনা, কোন পরনারীর দিকে চোখ তুলে তাকানোর কল্পনা আর মাথায় আসেনি। কি ছিল হাতের ভেতরে? আর এক লোক জিনে ধরা রোগী নিয়ে এসেছে। জিনে ধরে না অনেক সময়, জিনের বদনাম হয়েছে, কাম করে শয়তানে, বদনাম হয়ে গেছে জিনের। বড় আজীব তামাশা, কারণ জিন তো ভালোটারে বলে, আর শয়তান মানে হলো দুষ্ট, শয়তান তো দুষ্টটারে বলে। তো ভালোটা তো আর ডিস্টার্ব করে না, ডিস্টার্ব তো দুষ্টটাই করে থাকে। ওই মানুষ যেমন একটা আর একটার উপর সওয়ার হয়, তারে দমায় রাখার চেষ্টা করে, ওরাও এমন কাজটা করে। তো নবীর কাছে একজনকে আনা হলো রোগী, এই পাগলামি করে, সেই করে, সেই করে। আল্লাহ রসুল তার বুকে হাত রেখে বললেন, উখরুজ আদুওয়াল্লাহ, আল্লাহর দুশমন বের হয়ে যা, শরীর ছেড়ে বের হয়ে যা। ফাইন্নি আনা রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর রাসূল বলছি। সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। তাহলে হাত স্বাভাবিক ছিল না হাতের মধ্যেও কি বরকত আল্লাহ ঢেলে দিয়েছিল? এমনকি নবীজি সব বাদ দেন, আপনাদের ধৈর্য ফুরায় যাবে, এমনিও ধৈর্য নাই, তাও আর গরমের ভেতর ধৈর্য তারও কম থাকবে। আল্লাহ রসুলের পায়ের দিকে যদি চিন্তা করেন, নবীজি একবার উহুদ পাহাড়ের উপর দাঁড়ানো, ভূমিকম্প শুরু হলো। ভূমিকম্প হলে কি হয়, কাঁপে না? তাও আবার পাহাড়ের উপরে, একদম পাহাড়ের চূড়ায়। নবীজির সঙ্গে তিনজন সাহাবী আছে। আল্লাহ রসুল পা দিয়ে উহুদের উপর একটা আঘাত করলেন। আঘাত করে বললেন, উসবুত উহুদ, উহুদ তুই থেমে যা, উহুদ তুই থেমে যা, তুই জানিস না তোর উপর কে আছে? তোর উপর দাঁড়িয়ে আছে একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ।
অথচ কেউ শহীদ না, সবাই জিন্দা, কিন্তু নবী ভবিষ্যৎবাণী করছেন তোর উপর দাঁড়িয়ে আছে একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ। ওই দুই শহীদকে ওমর আর ওসমান রাদিয়াল্লাহু আনহুমা। সঙ্গে সঙ্গে নবীর এই কথা আর পায়ের আঘাতের বরকতে পাহাড় থেমে গেল। তো কি দেন নাই আল্লাহ তাকে? পানি শর্ট পড়েছে, নবী আঙ্গুল মোবারক রেখেছেন পেয়ালার ভেতরে। সাহাবী বলেন, আরে ঝর্ণা থেকে যেভাবে পানি বের হয় সেভাবে দেখেছি নবীর হাতের ভেতর থেকে পানি বের হতে।